বিসমিল্লাহির রহমানির রহিম। MTSS স্টিলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আপনাদেরকে দেখাবো আজকে একটি বাড়ির দুইটি বারান্দার ডিজাইন এবং একটি গেটের ডিজাইন। বারান্দাগুলো কত টাকা স্কোয়ার ফিট হলে আপনারা কাজ করতে পারবেন এবং গেটটা কত টাকা স্কোয়ার ফিট হলে কাজ করতে পারবেন, আজকে অবশ্যই আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, পুরো ভিডিওটি দেখাবো। আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমার চ্যানেলটি সম্পূর্ণ নতুন। আর এই গেট এবং বারান্দার খরচটা কত হতে পারে আপনারা অবশ্যই সাথে থাকুন সম্পূর্ণ ভিডিওটি দেখা পর্যন্ত। দর্শকের বারান্দাটা দেখুন, বারান্দাটা আমরা গোল্ডেন কালার ম্যাটেরিয়াল ব্যবহার করেছি। এখানে অলিম্পিক দেওয়া আছে, এরপরে বল দেওয়া আছে। এই বলটা এবং অলিম্পিক এগুলো হচ্ছে আমাদের গোল্ডেন কালার। গোল্ডেন কালার এবং এসএস কালার দুইটা মিলিয়ে দেখুন গেটটা আসলে অনেক সুন্দর। বারান্দাগুলো দেখাইতে অনেক সুন্দর দেখা যাচ্ছে, বারান্দাটা খুবই সুন্দর। আর পাশাপাশি গেটটাতে আমরা আলাদা কোনো ম্যাটেরিয়াল ব্যবহার করি নাই। এই যে দেখুন বারান্দাটা টাইলসের সাথে কি সুন্দর ম্যাচিং, এবং ডিজাইনটাও টাইলসের সাথে কিন্তু অনেক সুন্দর ম্যাচিং হয়েছে, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। এটাতে গোল্ডেন কালার মাল ব্যবহার করার কারণে বারান্দাগুলো খুবই সুন্দর লাগতেছে। তো দর্শক, আপনারা এরকম বারান্দা যারা করতেছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর এই বারান্দাটার স্কোয়ার ফিট আপনারা আমাদের থেকে কাজ করলে আমরা এই বারান্দাটা আপনাদেরকে 500 টাকা স্কোয়ার ফিটে কাজ করে দিতে পারবো। আপনারা বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো জায়গায় কাজ করুন, অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে ফোন দিবেন। আমার ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া আছে। আপনারা এই বারান্দাটা 500 টাকা স্কোয়ার ফিট হলে কাজ করাতে পারবেন। আর এই মালগুলো হবে 1.2 3434 বক্স এবং 345 এর উপরে ডিজাইন হবে। আর গেটটার মূল্য জেনে নিন দর্শক, গেটটা হচ্ছে আপনাদের শিট সহ গেট। শিটে সম্পূর্ণ গেটটা আমরা 1.2 দিয়ে কাজ করেছি। এখানে 1.2 ব্যবহার করার কারণে গেটটা একটু সিম্পল হলেও একটু খরচ বেশি। এটাতে 1200 টাকা স্কোয়ার ফিট পড়বে গেটটা। আপনারা গেটটা 1200 টাকা স্কোয়ার ফিটে করাতে পারবেন। তো দর্শক, আপনারা সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যেহেতু আমার চ্যানেলটি সম্পূর্ণ নতুন। আর নতুন নতুন ভিডিও অবশ্যই আপনারা পাবেন। নতুন নতুন ভিডিও পেতে আমাকে আপনারা অবশ্যই হেল্প করবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।